বন্ধুরা, আজকাল আপনাদের সবার মোবাইলের ব্যাটারির ডান দিকে কিংবা বাঁ দিকে একটা সবুজ ডট দেখা যায়, যেটাকে আমরা Green Dot বলি। এখন এই গ্রিন ডটটা মোটামুটি আমাদের সবার মোবাইলের মধ্যে দেখা যায়। ওপো মোবাইল, রিয়েলমি, আপনি শাওমি, যে কোনো মোবাইল ব্যবহার করেন না কেন, ম্যাক্সিমাম মোবাইলের মধ্যে এখন এই গ্রিন ডটটা দেখা যায়। এখন এই গ্রিন ডটটা দেখার সাথে সাথে আপনাদের অনেকে মনে অনেক রকম প্রশ্ন আসতে পারে যে গ্রিন ডটটা আমার মোবাইলে কেন আসলো, আমার মোবাইলটা কি হ্যাক হয়ে গেছে, নাকি আমি যে কলে কারোর সঙ্গে কথা বলছি সেগুলি অন্য কেউ শুনছে। সো গ্রিন ডটটা আমার মোবাইলে কেনই আসলো? আগে তো আমাদের মোবাইলের মধ্যে গ্রিন ডটটা আসতো না, এখন কেন গ্রিন ডটটা আমার মোবাইলের মধ্যে আসে? সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গ্রিন ডটটা সম্পর্কে পুরো ডিটেলসে বলবো যে গ্রিন ডটটা আপনার মোবাইলে কখন আসে, কেন আসে, আর সেটা কিভাবে আপনার মোবাইল থেকে ডিলিট করতে হবে, মানে রিমুভ করতে হবে, যাতে সেটা আর আপনার মোবাইলের মধ্যে না দেখা যায়। দেখেন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ দেখাচ্ছি। এই ভিডিওটা আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে গ্রিন ডট সম্পর্কে আপনার যত ডাউট আছে সবগুলি ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ দেখাই। সবার প্রথমে দেখেন, আমি যদি আমার মোবাইলের মধ্যে ক্যামেরাটা অন করি, দেখেন উপরে কিন্তু একটা গ্রিন ডট দেখা যাচ্ছে। আবার আমি যদি ক্যামেরাটা বন্ধ করে দিই, গ্রিন ডটটাও কিন্তু চলে গেছে। মানে যখনই আমি আমার মোবাইলে ক্যামেরা অন করবো গ্রিন ডটটা আসবে, ক্যামেরা অফ করে দিলে গ্রিন ডটটা চলে যাবে। কেউ যদি আপনার মোবাইলে ক্যামেরা অন করার পর ধরেন ফটো শ্যুট করছে কিংবা ভিডিও রেকর্ডিং করছে, যেমন দেখেন আমি একটা ভিডিও রেকর্ড স্টার্ট করে দিলাম, দেখেন গ্রিন ডটটা দেখা যাচ্ছে। সো কিংবা কেউ যদি আপনার মোবাইলের মধ্যে ফটো শ্যুট করে তখন কিন্তু এই গ্রিন ডটটা দেখা যাবে। মানে আপনার মোবাইলে যখনই ক্যামেরা অন করা হবে তখন এই গ্রিন ডটটা আসবে, আবার ক্যামেরা অফ করে দিলে গ্রিন ডটটাও চলে যাবে। শুধু ক্যামেরা না, এখন দেখেন আমি যদি এই ভয়েস রেকর্ডারের মধ্যে ক্লিক করি, আপনার মধ্যে সবার মোবাইলের মধ্যে এরকম একটা ভয়েস রেকর্ডার থাকবে, দেখবেন এই ভয়েস রেকর্ডারের মধ্যে আমি যদি রেকর্ডিংটা স্টার্ট করে দিই, সাথে সাথে দেখেন একটা গ্রিন ডট চলে আসলো এবং গ্রিন ডটটা কিন্তু মোবাইলের বাঁদিকে খুব সহজেই দেখা যাচ্ছে। দেখেন এখন যদি আমি এই রেকর্ডারটা বন্ধ করে দিই, ভয়েস রেকর্ডিংটা বন্ধ করে দিই, দেখেন গ্রিন ডটটাও কিন্তু মোবাইল থেকে চলে গেছে। এখন দেখেন আমি যদি এই রেকর্ডারটা দিয়ে আবার রেকর্ডিং স্টার্ট করে দিই, সাথে সাথে আবার গ্রিন ডটটা চলে আসলো। আবার আমি যদি রেকর্ডারটা বন্ধ করে দিই, দেখেন গ্রিন ডটটাও কিন্তু চলে গেল। কিন্তু আপনি দেখেন আমি যদি এখন ক্যালকুলেটর অন করি কোনো গ্রিন ডট আসছে না, আমি যদি ফাইল ম্যানেজার অন করি কোনো রকম গ্রিন ডট আসছে না, বা আমি যদি ধরেন প্লে স্টোর অন করলাম কোনো রকম গ্রিন ডট দেখা যাচ্ছে না। শুধুমাত্র আমি যদি ক্যামেরা অন করি তখন গ্রিন ডটটা আসে, যদি আমি রেকর্ডার স্টার্ট করে দিই তখন গ্রিন ডটটা আসে। তার মানে বন্ধুরা আপনারা এখানে একটা জিনিস খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন, যখন আপনার মোবাইলের মধ্যে ক্যামেরা দিয়ে কোনো কাজ হবে কিংবা রেকর্ডার দিয়ে কোনো রেকর্ডিং শুরু হবে তখনই আপনার মোবাইলের মধ্যে গ্রিন ডটটা আসবে। এখন দেখেন রেকর্ডারের মানে শুধুমাত্র ভয়েস রেকর্ড না, আপনি যদি ধরেন কাউকে কল করলেন, কল করার পর সেই কলটা রেকর্ড করছেন, তখনও গ্রিন ডটটা দেখা যাবে। এক কথায় আপনার মোবাইলের মধ্যে আপনি যখনই গ্রিন ডটটা দেখবেন আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে আপনার মোবাইলে ক্যামেরা দিয়ে কোনো কাজ হচ্ছে কিংবা রেকর্ডার দিয়ে কোনো কাজ হচ্ছে। গ্রিন ডটটা মূলত আপনার মোবাইলে দুইটা কারণে আসে, এক হচ্ছে ক্যামেরা দিয়ে যদি কোনো কাজ হয়, দ্বিতীয়ত হচ্ছে রেকর্ডার দিয়ে যদি কোনো কাজ হয়, হোক সেটা ভয়েস রেকর্ড হোক সেটা কল রেকর্ড, মানে রেকর্ডিং শুরু হলেই আপনার মোবাইলের মধ্যে গ্রিন ডটটা চলে আসবে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে গ্রিন ডটটা যাতে আমার মোবাইলে না আসে। দেখেন এটা হচ্ছে মোবাইলের কোম্পানি আপনাকে মোবাইলের সাথে দিয়ে দিচ্ছে, আপনি এটা কোনোভাবে রিমুভ করতে পারবেন না বা ডিলিট করতে পারবেন না, কিংবা মোবাইলের সেটিংসের মধ্যে এমন কোনো অপশন নেই যে গ্রিন ডটটা একেবারেই পার্মানেন্টলি ডিলিট করে দেবেন। সো এটা হচ্ছে বেসিক্যালি একটা সিগন্যাল। আপনি যখনই গ্রিন ডটটা দেখবেন, মানে সবুজ ডটটা দেখবেন, হয় ব্যাটারি ডান দিকে বা বাঁ দিকে আসবে। এটা দেখার সাথে সাথে আপনি বুঝে যাবেন আপনার মোবাইলের মধ্যে কোথাও না কোথাও কোনো রেকর্ডিং চলছে। বেসিক্যালি যখন আপনার মোবাইলের মধ্যে কোনো রেকর্ডিং স্টার্ট হয় তখন গ্রিন ডটটা আসে। এখন দেখেন আপনারা অনেকে বলবেন যে আপনাদের অনেকের মোবাইলের মধ্যে একটা ডিফারেন্ট জিনিস দেখা যায়, যেটা হচ্ছে দেখবেন রিয়েলমি মোবাইলের মধ্যে বেসিক্যালি আমি জিনিসটা দেখলাম, আপনি ক্যামেরা দিয়েও কোনো ভিডিও রেকর্ড করছেন না, ভয়েস রেকর্ডার দিয়েও কোনো রেকর্ডিং করছেন না, বা আপনি কোনো কল রেকর্ডও করছেন না, তারপরেও দেখবেন গ্রিন ডটটা মোবাইলের ডান দিকে বা বাঁ দিকে সবসময় দেখা যায়, কোনো রেকর্ডিং না করলেও দেখা যায়। সো এর মেন কারণ হচ্ছে আপনাদের অনেকের মোবাইলের নোটিফিকেশন প্যানেলটা টান দিলে একটা অপশন দেখবেন ক্যামেরা অ্যাক্সেস অ্যাভেলেবল, এই অপশনটা আপনাদের অনেকের মোবাইলের মধ্যে দেখা যায়। এটা যদি আপনি অন করে রাখেন, আপনি ক্যামেরা বা রেকর্ডার দিয়ে কোনো রেকর্ডিং না করলেও গ্রিন ডটটা সবসময় দেখা যায়। আপনি কি করবেন, আপনার মোবাইলের নোটিফিকেশন প্যানেলটা টান দেওয়ার পর ক্যামেরা অ্যাক্সেস অ্যাভেলেবল এই অপশনটা আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে কী হবে, আপনার মোবাইলের মধ্যে আর সবসময় গ্রিন ডটটা দেখা যাবে না। অনেকেই সবসময় গ্রিন ডটটা দেখা যায় দেখে অনেকে ভয় পায় যে মোবাইলটা হয়তো বা হ্যাক হয়ে গেছে। আসলে কিন্তু এটা না, আপনি নোটিফিকেশন প্যানেল টান দিলে ক্যামেরা অ্যাক্সেস অ্যাভেলেবল এই অপশনটা আপনি বন্ধ করে দিবেন। এটা বন্ধ করে দিলে সবসময় আর এই যে গ্রিন ডটটা আছে সেটা দেখা যাবে না। যখন আপনি ক্যামেরা অন করবেন তখন দেখা যাবে, আর যখন আপনি রেকর্ডিং স্টার্ট করবেন শুধুমাত্র তখনই দেখা যাবে।